এত করে তোকে বোঝাচ্ছি, সংকল্পের সঙ্গে তোর বিয়ে হয়ে যখন তুই সংসার করবি, ওই প্রত্যুষের কথা তোর মনেও তোর মনেও পড়বে না। কিন্তু কিছুতেই বুঝছে না, এত করে বোঝাচ্ছি। বাড়ি ভর্তি আত্মীয় স্বজন, ওর কাজিনরা এসেছে, কারোর সঙ্গে ঠিক মতো কথা পর্যন্ত বলছে না। একটা জিনিসও নিজের পছন্দ মতো কিনলি না। অলরেডি তো বাড়ির মধ্যে গুনগুন শুরু হয়ে গেছে, সেদিনকার ঘটনা তো সবাই দেখেছে। আরে অন্না, তুই কি চাস বলতো? কি
আমি কিছু চাই না, প্লিজ তোমরা এখন এখান থেকে যাও।
কোথায় যাব? কেন যাব? এটা আমাদের বাড়ি, আমরা কোথাও যাব না। তুমি এত বড় অবাধ্য হয়েছো, আমাদের মুখে মুখে তর্ক করছো। তুমি জানো মুখে মুখে তর্ক আমি একদম পছন্দ করি না।
আমি অনেক কিছু পছন্দ করি না বাপি, আমার পছন্দের দাম দাও। তুমি মারলে, তুমি আমাকে মারলে,
অন্যার গায়ে হাত তুলছে লোকটা, এরপরেও আমি চুপ করে থাকবো না।
তুমি মারলে আমাকে।
হ্যাঁ মারলাম, আর মুখে মুখে তর্ক করলে না আমি আবার মারবো।
শোনো শোনো, এরকম করো না, বিয়ের করে দুদিন বাদে তো চলে যাবে গো, মেরো না।
তুমি একটা কথা শুনে রাখো, যে ছেলেটা ওর মাথা খাচ্ছে তাকে কিন্তু আমি চরম শিক্ষা দেবো।
বাপি তুমি আমার ক্ষতি করছো করছো, আমি আমার ক্ষতি মেনে নিয়েছি, কিন্তু প্রত্যুষের দিকে হাত বাড়ালে কিন্তু খুব খারাপ হবে।
কি খারাপ হবে? হ্যাঁ, আমি তোমার কাছ থেকে শিক্ষা নেব, কোনটা ভালো কোনটা খারাপ তোমার কাছ থেকে শিক্ষা নেব।
শোনো না, প্লিজ প্লিজ তুমি এরকম করো না, তুমি একটু শান্ত হও, আমি তোমার কাছে হাত জোর করছি, তুমি চিৎকার করো না।
কি চিৎকার করবো না? ও কি করছে তুমি দেখতে পাচ্ছ না? আজ থেকে ওর ওর ফোন ইউজ করা আমি বন্ধ করে দেবো।
মেরে ফেলো আমাকে, শেষ করে দাও আমাকে, মেরে ফেলো। তিলে তিলে না মেরে একেবারে মেরে ফেলো না আমাকে। আর জীবনটা তো শেষই করে দিয়েছো। তুমি ভুলে যাচ্ছ, তুমি শুধু তোমার স্ট্যাটাস দেখাতে পারো। আর কি হবে এসব দিয়ে বাপি? আমি যদি মরে যাই, আমি যদি আত্মহত্যা করে ফেলি, তুমি তোমার প্রপার্টি কাকে দেবে? কাকে দেবে? কাকে দেখাবে এগুলো? কখনো সেটা ভেবে দেখেছো?
অর্ণা,
হ্যাঁ, আমার উপর যত অত্যাচার হচ্ছে সব বদলা আমি নেব, সব বদলা নেব আমি। বাপি বিয়ে দেবে তো তুমি আমার? দাও আমার বিয়ে তুমি দাও। বিয়ের পর তো আমি তোমার চোখের আড়াল হয়ে যাব, তারপর তো তুমি আমাকে দেখতে পারবে না।
তারপর আমি কি করি না করি তুমি তো কিচ্ছু জানতে চাইবে না। আমি মরে গেলেও তোমার কিচ্ছু যায় আসে না।
এই মরার ভয় আমাকে দেখিও না, সরো।
শোনো না,
আমি ভয় পাই না, পুলিশের প্রোটেকশন দিয়ে তোমাকে বিয়ে দেবো, আর তারপর যা করব সেটা শুধু আমি জানি। দেখি দাও আমাকে, দাও।
বাপি না,
হ্যালো, দেখি দাও আমাকে, দাও।
বাপি না,
হ্যালো,
আপনি কোন সাহসে অন্যার গায়ে হাত তুলছেন?
এই শাট আপ। আমার মেয়েকে আমি মারবো, তুমি মাতব্বরি করার কি? হ্যাঁ, এত রাত্রে আমার মেয়ের সঙ্গে ফোনে কথা বলছো, তুমি জানো যে আমি তোমার চরম ক্ষতি করে দিতে পারি?
আপনি অন্যের ক্ষতি ছাড়া কিছু করতে পেরেছেন? কারোর উপকার করেছেন জীবনে? শুনুন, একটা কথা পরিষ্কার বুঝে রাখুন, আমার আপনি যাই ক্ষতি করুন না কেন, অন্যার গায়ে যদি এরপর হাত তোলেন আমি কিন্তু থানায় রিপোর্ট করতে বাধ্য হব।
এই শুভশ্রী আমাকে থানার ভয় দেখাচ্ছে। হ্যাঁ, আমাকে থানার ভয় দেখাচ্ছে, লাইনটা ধরে রেখেছিল, এত সাহস উল্টে ফোন করেছে। তুমি এক্ষুনি ওকে বলে দাও যাতে ও তোমাকে আর ফোন না করে। আর যদি সেটা না বলো তাহলে বিদেশে যাবার আগে কিন্তু একটা খবর পাবে,
না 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 বাপি, না বাপি, তুমি ওর কোনো ক্ষতি করবে না বাপি। বাপি ও খুব ভালো ছেলে, ও খুব ভালো সিঙ্গার, তুমি দেখবে একদিন ও ঠিক নাম করবে।
আর সেই দিনটা যে ওর জীবনে আসবে তুমি শিওর?
বাপি
ধরো ধরো, ওকে ফোন করে বলে দাও যাতে ও আর কোনোদিন তোমাকে ফোন না করে।
আমি আমি বলে দিচ্ছি।
বলো।
হ্যালো পরিতোষ, শোন, তুই আর আমাকে ফোন করবি না। হ্যাঁ, আমি তোকে ফোন করেছিলাম ঠিকই, কিন্তু আমি আর কখনো ফোন করবো না তোকে, আর তুইও আমাকে ফোন করবি না।
তুই কি বলছিস অর্ণা?
আর এটাও ওকে বলে দাও যে ফোনে ও আমাকে যে কথা বলেছে তার দাম কিন্তু ওকে দিতে হবে।
তুই ফোন করে বাপিকে কি সব বলেছিস? তুই কি কখনো আমার কথা শুনবি না প্রত্যুষ?
তুই কি বলছিস অর্ণা? একটা লোক তোর গায়ের উপর হাত তুলছে, আমি কিছু বলবো না, জাস্ট চুপ করে থাকবো? আমি মেনে নিচ্ছি আমার হয়তো তোকে কিছু বলার অধিকার নেই, তুই হয়তো আমার সাথে বাকি জীবনটা কাটাবি না, আমি জানি সেটা, কিন্তু তা বলে একটা লোক তোকে মারছে, তোর উপর টর্চার করছে, আর আমি মুখ বন্ধ করে থাকবো?
সেটা কখনো হতে পারে না অর্ণা। আমি জানি, আমি জানি তুই এত ভাবছিস আমার তোর ওপর কি অধিকার, তাই তো? কিন্তু সাধারণ নাগরিক হিসাবে এর প্রতিবাদ করার অধিকার আমার আছে। আর তোর বাবাকে পরিষ্কার বুঝিয়ে দে, উনি কিন্তু একটা অ্যাডাল্ট মেয়ের ওপর হাত তুলছেন। এরপর যদি ফার্দার উনি এরকম করেন আমি কিন্তু থানায় যাব। আর একটা কথা পরিষ্কার বুঝিয়ে দিস অর্ণা, এই প্রত্যুষ সেনগুপ্ত তোর বাবার ধমকানিকে ভয় পায় না।
কেন তুই এসব বলছিস?
তোমাদের কথা তাড়াতাড়ি শেষ করো, আমি সারা রাত এখানে দাঁড়িয়ে থাকতে পারবো না।
হ্যাঁ, শেষ শেষ করে দিচ্ছি। প্রত্যুষ, আমার কথা শোন, আমার বাপি আমাকে মারুক ধরুক যা ইচ্ছা করুক, তাতে তোর কিচ্ছু যায় আসে না। আমি তোকে কখনো ফোন করবো না, তুইও প্লিজ আমাকে ফোন করবি না, আমার ফোন করবি।
শুধু শুধু তুমি এরকম ঝঞ্ঝাট বাঁধাচ্ছ অর্ণা। আজ বাদে কাল তোমার বিয়ে, তুমি সেই সমস্ত ভুলে গিয়ে এখনো ওই প্রত্যুষের সঙ্গে কথা বলে যাচ্ছ। যার সঙ্গে তোমার বিয়ে হবে তাকে তোমাকে মানিয়ে নিতে হবে, তোমার শ্বশুরবাড়ির লোকেদের তোমাকে মানিয়ে নিতে হবে। যতই তোমার বাপির বন্ধু হোক না কেন, তোমাকে ছোটবেলা থেকে দেখে থাকুক না কেন, যখন তুমি ওদের বাড়ির বউ হয়ে যাবে তখন তোমার উপর ওদের এক্সপেকটেশন অনেক বেড়ে যাবে। তোমাকে এখন সেখানে মন দিতে হবে অর্ণা। কদিন বাদে তুমি বিদেশে চলে যাবে, সেখানে গিয়ে নতুন সংসার করবে, তোমাকে এখন সেখানে মন দিতে হবে। তুমি সংকল্পের সঙ্গে ঠিকমতো কথা বলছো না অর্ণা, তোমাকে তো ওর সঙ্গেই থাকতে হবে। বিদেশে তো ওই তোমার দেখাশোনা করবে, সেখানে তো আমরা থাকবো না, তোমার বন্ধু বান্ধব থাকবে না। তুমি যদি এখন থেকে ওর সঙ্গে এরকম নন কোঅপারেশন করো, তোমার প্রতি কি ধারণা হবে বলো তোর? অর্ণা, আমাকে যেন ফার্দার এই কথাগুলো রিপিট না করতে হয়। আজ বাদে কাল তোমার বিয়ে, এই কথাটা তুমি মনে রাখবে। চলো।
আমার পেছনে লাগছে, আমার মেয়ের বিয়ে ভন্ডুল করবে। আমিও দেখব কত বড় ক্ষমতা। এই শোনো, এই ঘরের দরজা বাইরে থেকে বন্ধ রাখবে, শুধুমাত্র খাবার দেওয়ার সময় খুলবে, আদারওয়াইজ না। পরশু বিয়ে, চার হাত এক করে দিতে পারলে তবে আমি নিশ্চিন্ত। আমিও দেখছি।
শুধু তোর জন্য, তোর জন্য এত কিছু হচ্ছে। তুই কেন নর্মাল হতে পারছিস না বলতো? সবকিছু যখন হয়ে গেছে, সবকিছু জানিস, তারপরে কেন এরকম পাগলামো করছিস? তো বাবাকে তুই চিনিস না? এখনই হয়তো তোর ফোনটা ভেঙে দেবে, তখন কার সঙ্গে কথা বলবি তুই? কেন এরকম করছিস অর্ণা? আমাকে যখন বলে গেল ঘর লক করতে, তখন তো আমাকে লক করতেই হবে। বিয়ের আগে নিজের পায়ে নিজে কুড়ুল মারছিস। নে থাক, থাক এখন এই ঘরে একা, আমি যাচ্ছি।
ও আন্টি, তুমি যেও না গো আন্টি।
এখন তো থাকতে পারবো না সোনা, জাম্বু দাদার বিয়ে, আমার বাড়িতে কত কাজ বলো। তুমিও তো যাবে।
আঙ্কেল তো আমাদের বাড়িতে রাত্রিবেলা মাঝে মাঝে থাকে, তুমি কেন থাকো না?
বুকান, কি আবল তাবল কথা বানিয়ে বলছো?